মোরলা আর ট্যাংরাগুলো তাও জ্যান্ত আছে। এটা কি মাছ গো? ও ভাই, এটা কি মাছ গো?
হুম।
এই যে সোনালি সোনালি এটা, এই যে, এই যে।
কোনটা? এটা এগুলা, এটা মৃগেল মাছ।
ও তো চলো। তো গুড মর্নিং। এখন তো 10টা তো বেজে গেছে, আর আমি সকালের দিকে এসেছিলাম, ঘরে ছিল না আলু আদা একটু ছিল না, তো সেগুলো একটু নিয়ে আসলাম, মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। বললাম চলো ঘরের মধ্যে বসে কী হবে, এখানে কাছাকাছি যে বাজারটা আছে সেখানে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর কালকে সন্ধেবেলা জানো তো প্রচণ্ড বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি আমি ভেবেছিলাম একটু মানে সন্ধ্যের দিকে তো বললামই গৌড়ীয় মঠে নিয়ে যাওয়া, তো সেটা তো সম্ভব হলো না। তো যাই হোক দেখি কবে নিয়ে যাব। ওয়েদার ভালো থাকলে না বেরিয়ে একটু ঠিকঠাক লাগে, আর এই বৃষ্টি বাদলের সময় হাঁটা চলা অসুবিধা। তো এখন এই ওষুধটা নেবো, তাতে জ্বরটা এসছে আবার, তো ওষুধটা নিয়ে তারপরে ফিরবো আর কি। চলো। তো বাড়ি ফিরে আবার বেরোতে হয়েছিল, দু একটা জিনিস ভুলে গেছি। আর কি বলতো, আজকে দোলের পরের দিন মানে হোলির দিন আর কি, প্রচুর বাচ্চা টাচ্চা বাইরে রয়েছে, দোল মানে হোলি রং দিচ্ছে, তারপরে প্রচুর দোকানপাট বন্ধ, এর ফলে একবারে বেরিয়ে কাজ তো হলো না, তাই জন্য আরেকবার বেরোলাম। তারপরে তাথইয়ের একটা ওষুধ বাকি ছিল, যাই হোক সব মিলিয়ে হয়েছে। দু একটা জিনিস বাকি আছে, সেটা আবার স্যার আর কি আসার সময় সামলে নেবে। তো আজকে রান্না বলতে শুক্তো তো হয়েছেই, আর একটা হচ্ছে মাছের ঝোল করে নিয়েছি। তো এই যে মাছের ঝোল হয়ে আছে, মাছের ঝোলে আরেকটু জল মনে হয় টেনে নিয়েছে। কালকে যেহেতু 2-3টে পদ এক্সট্রা হিসেব নিরামিষ চলছে দুদিন তিন দিন ধরে, সেই জন্য একটু হালকা পাতলা মাছের ঝোল খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। আর মাও বললো যে একটু হালকা করে করাই ভালো, কারণ অনেক দিন রিচ বাজানি করে খারাপই লাগে, ভালো লাগে না, সবসময় তো ভালো লাগেই না। আর দেখো আজকের অবস্থা কীরকম, একেবারে সাংঘাতিক হারে রোদ্দুর উঠেছে। চৈত্র মাসের এখন বলতে পারো মাঝামাঝির সময় প্রায়, তো যে অবস্থাটা দেখা যাচ্ছে তাতে ভালোই গরম পড়বে এবার মনে হচ্ছে। Good evening. তো এখন বাজে সন্ধে 7:05। তো মা এখানে কেটেছে তরমুজ, তরমুজ নিয়ে এসেছিলো। এ দেখো বেশ তরমুজটা দেখে তো বেশ ভালোই লাগছে, লাল লাল তরমুজ। তো চলো এবার এটাকে খাওয়া হবে, আর রাত্রে কি রান্না হয়েছে তো পরে দেখাবো। সকালবেলা আজকে বেরিয়ে বেশ, সকালে না পরের দিকে বেরিয়ে বেশ বিপদে পড়েছিলাম, মানে একদম দোকানপাট সব বন্ধ আর রং দিচ্ছে মনে মনে। আমি তো ভয়ে ভয়ে টোটো নিয়ে নিয়ে মানে যাতে রংটার থেকে বাঁচা যায়, অনেক সময় টোটোর কাছেও চলে আসছে। তো যাই হোক মানে বেরোতে হয়েছে, খুব দরকার ছিল, না হলে হয়তো না বেরোলেও হতো। চলো এবার তরমুজটা খাওয়া হোক। আর এই সিজনে তরমুজটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, যাই বল। তো কেমন ভিড় আজকে রাস্তায়?
আজকে রাস্তায় যেটা অবস্থা, কিছু কিছু লোকের রং বিভিন্ন রঙে রঙিয়ে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় লোক আছে, দোকানপাটও খুলে গেছে।
হ্যাঁ,
মানে এবার হোলি বা দোলের রেশটা কাটিয়ে লোকজন আবার রাস্তায় নেমেছে।
তবে কালকের থেকে আজকে কিন্তু বেশি ভিড় দেখলাম রাস্তায়।
আজকে ভিড় বেড়ে গেছে।
হ্যাঁ, এতটা ছিল না,
কালকে রাস্তায় লোক ছিল না, এতটা না, লোকই ছিল না, শুধু যারা রং খেলতে নেমেছিল তারা ছিল।
তারা ছিল, ও পুরোটাই ফাঁকা ছিল না।
আর হ্যাঁ, আর একটা মজার জিনিস বলি, এখান থেকে যাচ্ছিলাম, দু তিনটে বাচ্চা পিচকারি নিয়ে দাঁড়িয়ে আছে।
হুম।
এবার যেই যাচ্ছে সেই বলছে এই রং দিবি না, ও আবার দাঁড়িয়ে পড়ছে, আবার বলছে, আবার যখন ও মারতে যাচ্ছে আরেকজন বলছে এই রং দিবি না, আমি ওই কাজে যাচ্ছি, ও বন্ধ করে দিচ্ছে।
এই আমিও তো এই কথাটাই বলেছি ওদের, এই রং দেবে না, ব্যাগের মধ্যে জিনিস আছে।
হ্যাঁ, এইবার ওরা ভয় আর রং দিচ্ছে না কাউকে। কালকে দিয়েছে, কালকে জিজ্ঞাসাবাদ করেনি, কিন্তু আজকে মানে যেই বলছে কেউ, আর সবাই যাচ্ছে আর বলছে দিবি না, দাঁড়া, থেমে যাচ্ছে। এই চলছে।
এরা তো ছোট বলে থেমছে, বড় হলে বড়।
ছোট বলে থামছে, বড় হলে ইয়ে করতো না, তবে বড়রা কাউকে রং দিচ্ছে নরমভাবে।
হ্যাঁ,
যাই হোক,
তো চলো এবার তরমুজটা খাওয়া হোক, তাই তো।
হ্যাঁ এবার একটু তরমুজ খাও।
প্রথমে গোলাপ দুটো পিঙ্ক কালার হয়েছিল, দেখো এখন একদম লাল। এটা কি অদ্ভুত ব্যাপার, জানি না ক্যামেরাতে একটু হালকা লাল আসছে, কিন্তু এটা কিন্তু একদমই লাল। দেখো এটাও তাই, এটাও তাই। এটা একটু হালকা পিঙ্ক মনে হচ্ছে ক্যামেরাতে, হ্যাঁ মানে আছেও কিছুটা। আর এখানে বলেছিল কি গোলাপগুলোর কোনো গন্ধ নেই, কিন্তু আমি কিন্তু একটা গন্ধ পাচ্ছি। তো যাই হোক, আজকে বেরিয়েছিলাম সকালে, কিছু কাজ তো সারলাম। আর এখানে এসছে দেখো ছোট ছোট টগর ফুলের কুঁড়ি। তো আর এই গাছটাতে আজকে একটু ওষুধ না দিলে হবে না। সকালে বেরিয়েছিলাম আর ভেবেছিলাম যে সকালের দিকে মাকে একটু নিয়ে যাব, একটু গাছ, মা ওই আগের ভিডিওগুলোতে দেখেছে এখানে নার্সারিটা কত সুন্দর, কিন্তু জানি না বিকালের দিকে হবে কি না। আসলে সকালে কি হয়, রোদ্দুরটা বড্ড বেশি হয়, শীতকালে একরকম, কিন্তু যেহেতু এটা শীতকাল নয় সেই জন্য রোদ্দুরের সবসময় সহ্য করা যায় না। আর যেতে গেলেও ধরো 11টার পর ছাড়া হবে না। তো যাই হোক, দেখি আজকে যদি সম্ভব হয় 5টার দিকে একটু নিয়ে যাব মাকে নার্সারিতে। গাছ হয়তো সেরম কিছু কেনা হবে কি না জানি না, তবে যদি একটা দুটো পছন্দ হয় নিশ্চয়ই কিনবে। চলো খাওয়া দাওয়া করিনি, তোমাদের দেখাই আজকে কি রান্না হয়েছে। তো আজকে মা ভাত বেড়ে ফেলেছে, এখানে দেখো উচ্ছে ভাজা আছে আজকে রান্নাতে, আর আছে হচ্ছে একটা তরকারি, পাঁচমিশালি তরকারি, আর ট্যাংরা মাছের ঝাল। আর এখানে এখনও এতটা গরম পড়েনি বলো মা?
না, অতটা গরম নেই।
আর হাওয়া দিচ্ছে, এই সাইডটা দিয়ে বেশ ভালো হাওয়া দিচ্ছে, এটা আমাদের একটা সুবিধা।
হুম। হুম।
অনেক সময় ফ্যান না চালালেও হয়, তাই না? এ দেখো ফ্যান বন্ধ।
হ্যাঁ, হাওয়াটা খুব ভালো হাওয়াটা।
হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করিনি। ভেবেছিলাম আজকে একটু নার্সারিতে যাব, সে আর হয়ে উঠলো না, বিকালের দিকটা আর হলো না। যদিও ওয়েদার খারাপ ছিল না, বিকালের দিকে গেলে কি হয় হুটোপাটা একটা থাকে না, আর সকালের দিকে গেলে একটা ফ্রেশ ব্যাপার থাকে, সবাই ওরা জল টল দেয়, বিকালের দিকেও জল দেয়, কারণ অনেকটা বড় নার্সারি, সবসময় জল না দিলে যা রোদ্দুর এখন বাঁচানো যাবে না, বিশেষ করে চারা গাছগুলো। তো এখন বসিয়েছি, এই যে ভাত হচ্ছে, আর এখানে আছে রান্না আজকে ডিমের তরকারি। তো ডিমের তরকারি করা আছে, আর একটা শাক চিংড়ি মাছ টাছ দিয়ে করা আছে। তো সেই শাকটা কিন্তু বেশ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে করলে। আর সকালের দিকে যেহেতু হুটোপাটা থাকে তো মানে করাটা একটু চাপ হয়ে যায়, সেজন্য একটু আগের দিনই একটু এগিয়ে রাখে। আর মা দেখছে একটা সিনেমা, কারণ আজকে ভেবেছিলাম একটু বেরোনোর ইচ্ছা ছিল, সেটা যখন আর হলো না, মাকে চালিয়ে দেওয়া হয়েছে, মা ওটা বসে দেখছে। তো চলো ব্লগ আর বেশি দূর বাড়াবো না। দেখো নিয়েছি কিছু পটল, টমেটো, এগুলো কেনা হয়েছে। আর এখানে শশা তো কাটা আছে, আর রুটি করে রাখা হয়েছে। ব্লগ একদম শেষের দিকে, যদি ব্লগটা অবধি দেখে থাকো আর ব্লগের কিছু মাত্র ভালো লেগে থাকে তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।